বাইরে প্রচুর রোদ, আর এই রোদের মধ্যে বের হয়েছি। আসলে আমার কিছু গাছ হয়েছে ছোট ছোট, তো সেইগুলার না মাটি নাই, মাটি আনতে যাব। এই জন্য এই প্রচন্ড রোদের মধ্যেও বের হলাম। এই যে এখন বের হব। রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ। একবারে গাড়ি গরম হয়ে গেছে। গাড়ির ভিতরে আর বসা যাচ্ছে না, মনে হচ্ছে আগুন জ্বলছে এরকম। টং টং টং। সিট বেল্ট না বাঁধা পর্যন্ত এর কান্না শেষ হবে না। তো যাই হোক, এখন বের হব। চলে আসলাম এখানে মাটি নিতে। মাটি নিতে এসে এখানে একটু দেখছিলাম সবজি। এই যে সমস্যাগুলো, এই যে এখানেও হলুদ টমেটো আছে, দেখছেন?
অনেকগুলো বেগুন আছে, দুশো বিশ দুশো
বেগুন কত নিয়ে যাই বেগুনের ইয়ে খাওয়ার জন্য একটা ভালো দেখে একটা নেন, বেগুন বেগুন খাইতে হয়, বেগুনের প্রচন্ড পরিমাণে আছে। তোমরা এখন বেগুন নিলাম। এই মরিচগুলো ঝাল নাই, শুধু শুধু নিয়েছিলাম।
এটা তো আছে না,
হ্যাঁ, আর কিছু লাগবে না মনে হয়। আর কি আছে না মতো কিছু আছে? হ্যাঁ, ডিম আছে। আর এই যে এগুলো খুবই হেলদি, এগুলা খাইতে হয়, স্কিনের জন্য অনেক ভালো। তো এখানে অনেক কিছু আছে ছোট্ট একটা দোকানে মোটামুটি। এখানে চলে আসছি মাটি নিতে। এগুলো হলো মাটি, এই যে এখানে সব ধরনের মাটি, এখানে সব ধরনের মাটি আছে। এগুলো বড় বড় মাটি। তো এই যে তোমার মাটি নিয়ে আছে।
ও, আমার সাইকেল উপরে একটা জুস রাখছি তোমার দিকে, জুসটা নিয়ে আসো।
আচ্ছা আনছি। এখন মাটি নিয়ে বাসায় চলে যাব। কয় কেজি আছে এখানে? পাঁচ কেজি, পাঁচ কেজির বেশি আছে।
পাঁচ কেজি বেশি আছে।
আপাতত আজকে এখানে মাটি নিতে আসছিলাম, মাটি নেওয়া শেষ, চলে যাব।
সাবধানে।
এই যে এদিকে সোজা যায়, বাম দিকে চলে যায়।
হ্যাঁ ওইদিকে দিয়েই যাবো। এই যে জুস ফ্রি পেলাম, আর এই যে সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আমি এখন চলে যাবো। ওকে,
আচ্ছা যাও, সোজা রাস্তা কিন্তু আবার বাম দিকে যাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বিদায় দিয়ে এখন চলে যাব। ইস, গাড়ি কি ময়লা হয়েছে, ক্লিন করা হয় না। ঈদের আগে ক্লিন করা হয়েছে, ঈদের পরে ক্লিন করা হয় না। তো গাড়ি চালানোর সময় তো আর ভিডিও করা যায় না, কারণ এটা সেফ না। আর আমি এত পাকা ড্রাইভার না যে গাড়ি চালানোর সময়ও ভিডিও করতে পারবো, এই জন্য আমি গাড়ি চালানোর সময় ভিডিও করি না, সেফ রাখি আর কি সব সময়, ভয় লাগে আমার। তো বিসমিল্লাহ বলে স্টার্ট দেই। আর এই যে টুং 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 শব্দ।
ফাইনালি মাটি নিয়ে চলে এলাম। আর আজকে এত রোদ ছিল কি বলবো, রোদের যা তাপ, তাপে তো একদম মনে হচ্ছিল যে স্কিন পুড়ে যাচ্ছে। অনেকদিন ধরেই ভাবছিলাম মাটি নিয়ে আসবো। আসলে আমি কিছু বিচি লাগিয়েছিলাম আর কি, যা খেয়েছিলাম মানে যাই খাই ফল, ফলের বিচি ফেললেই বা সবজির বিচি ফেললে পরে না সেখান থেকে গাছ হয়ে যায়। কিছুদিন আগে আমি ক্যাপসিকাম নিয়ে এসে ক্যাপসিকাম সেই ক্যাপসিকাম খেয়েছি, খাওয়ার পরে সেই বিচিগুলো ফেলে দিয়েছিলাম। এত ক্যাপসিকাম গাছ হয়েছে কি বলবো, সেটা আমি তোমাদেরকে পরে এক সময় দেখাবো। আর লাগিয়েছিলাম হলো দেশি মরিচের বিচি। তো সবগুলো গাছই হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ভাবলাম যে গাছগুলো যেহেতু হয়ে গিয়েছে তো আমি মাটি নিয়ে আসি আর টব নিয়ে আসি। তো টব আমি আগেই কিনে নিয়ে আসছিলাম, আর আজকে মাটি কিনে নিয়ে আসলাম।
গাড়ি গাছতলায় পার্কিং করে এখন বাসায় চলে যাব মাটি নিয়ে। আর ওই দিকে দেখো চাষ করে আর কি, মানে এখানে ঘাস লাগিয়েছে, সেই ঘাসগুলা তুলে একটা ঘাস তুলে আবার ওটা চাষ করে আবার ঘাস লাগাই দিবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার ইউটিউব চ্যানেলের নাম Monalisa Munni lifestyle blog. আর আমার ফেসবুক পেজটিতে যারা ফলো দাওনি তারা ফলো দিয়ে রাখো। আমার ফেসবুক পেজটির নাম হলো মোনালিসা মুন্নি, সার্চ করলেই পাওয়া যাবে পেজ। তো ভালো থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। <laughs> Thank you, tata.